হাই, হ্যালো, খুব তাড়াতাড়ি আমার লাইভটাতে এসে তোমরা জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো জয়েন হয়ে যাও আর কমেন্ট করে দাও খুব তাড়াতাড়ি। কালকেও লাইভে আসছি, আজকেও লাইভে আসলাম।
বাড়ি বলি বাড়ি এসে ভালো লাগছে পরিষ্কার করে।
মাত্র একজন জয়েন হয়ে গেল লাইভটাতে। একজন দেখছে, কি কোথা থেকে দেখছো কমেন্ট করে দিও তো তাড়াতাড়ি। এই জামাটা ফাড়া আছে, একটু দেখে ফেলে।
হরে কৃষ্ণ।
কি কোথা থেকে দেখছো খুব তাড়াতাড়ি কমেন্ট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। ভিডিওটাকে চলে গেল। কে কোথা থেকে দেখছো খুব তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। অনেক আলাপ আলোচনা আছে তোমাদের সাথে।
নাই।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন, খুব তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, জয়েন হয়ে খুব তাড়াতাড়ি কমেন্ট করো। এখন পর্যন্ত কেউ একটা কমেন্ট করলো না। আচ্ছা, তোমাদের সাথে আমি থাকবো 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত লাইভে থাকবো। তো কারা কারা আমার এই লাইভটাতে আসতে চাও তো খুব তাড়াতাড়ি চলে আসো লাইভে। লাইভে এসে তো তোমাদের সাথে একটু কথা বলতে চাই। খুব তাড়াতাড়ি লাইভে চলে আসো, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ছটপট হয়ে জয়েন হয়ে, ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে। একজনে দেখতেছে না এখনো, মাত্র একজন দেখলো। তো কি কোথা থেকে দেখছো খুব তাড়াতাড়ি কমেন্ট করে দিও, খুব তাড়াতাড়ি কমেন্ট করো। একজন দেখছে, তো কোথা থেকে দেখছো তুমি দাদা ভাই কমেন্টটা করে দিও, একটু লাইক করে দিও, শেয়ার করে দিও খুব তাড়াতাড়ি। তো রাত্রি এখন মনে হয় 10টা বাজছে, ছজন চলে আসলো, ছয়জন চলে আসলো, ছয়জন দেখতেছে এখন মাত্র, মাত্র এখন দেখতেছে ছয়জন। তো আমি তাদের সঙ্গে কিছু ভালো মন্দ কি আলাপ আলোচনা আছে। তো আজকে আমি ভালো মতো ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য তোমাদের সাথে আজকে লাইভে এসে কথা বলছি তোমাদের সাথে। আজকে ভালো মতো ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য তোমাদের সাথে একটু। ও পরিতোষ বাংলাদেশ থেকে বলছে, তো ঠিক আছে, তুমি বাংলাদেশ থেকে দেখছো তো খুব ভালো, thank you comment করার জন্য বাংলাদেশ থেকে। আমি ইন্ডিয়া থেকে বলছি, ভারত ইন্ডিয়া থেকে বলছি। আপনি কোথা থেকে দেখছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি। তো আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি সেটা বলে দিবেন একবার কমেন্ট করে। তো আমার ভিডিওটা যারা যারা দেখছো একটু শেয়ার করো আর একটু কমেন্ট করে দিও খুব তাড়াতাড়ি। আমার কিছু কিছু ভাই বন্ধুরা বাংলাদেশেরও আছে, তো তাদের সঙ্গে একটু ভালো মন্দ কথা বলতে চাই আর কি। আমার নাম হলো Biswajit Roy. What is your name? আমার নাম বিশ্বজিৎ রায়। আপনার নাম কি ভাই? ভাইজান আপনার নাম কি? আপনার নামটা বললে একটু ভালো হয়। আমার নামটা তো জানলেন, বলে দিলাম, তো আপনার নামটা একটু বললে ভালো হয় আর কি। পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিও, কারণ আমি প্রতিদিনই এই টাইমে আর কি লাইভে আসি। সরি ভুল বললাম, কালকে একটু আগে আসছিলাম, তো আজকে একটু লেট হয়ে গেল আমার লাইভে আসা। তো যারা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা একটু কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো কতজন বাংলাদেশ থেকে দেখছো বা কতজন ইন্ডিয়া থেকে দেখছো ভিডিওটাকে। খুব তাড়াতাড়ি কমেন্ট করে দিও। মাত্র 13 জন দেখছে, 4টা লাইক হয়ে গেল। তো খুব ভালো। কমেন্ট মাত্র 3টা আসলো, 3টে কমেন্ট আসার পরে বন্ধ হয়ে গেল। তো তোমরা খুব তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট একটু ঝটপট করে কমেন্ট করে দিও আর জয়েন হয়ে যাও আমার লাইভটাতে। পারলে একটু শেয়ার করে দিও, আমাকে একটু একটু সাপোর্ট করো আর কি তোমরা। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, একটু সাপোর্ট করে দিও, একটু ভালোবাসা দিও সবাই, এটাই চাই, আর কিচ্ছু চাই না। আর আমার একটু শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে।
তো তোমরা, my name is Ronak, Ronak, and how old are you? Old year you? ঠিক আছে, তোমার নাম রনক, ভালো নাম, খুব ভালো নাম। তো ঠিক আছে, তুমি কোথা থেকে দেখছো ভাই সেটা একবার কমেন্ট করে বলো। তো তুমি একটু ঝটপট করে কমেন্ট করে দেবো, শেয়ার করে দিও ভিডিওটাকে। মাত্র চারজন কমেন্ট করছে, একজনই দু দুবার কমেন্ট করে দিল, তাদেরকে thank you, thank you, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে, যারা যারা আমাকে একটু কমেন্ট করে দিয়েছো। আর মাত্র ছজন লাইভটাতে আমার দেখছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে এখনও পর্যন্ত ওয়াচিংয়ে আছো আর লাইক করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি সবাইকে। তো ওয়াচিংয়ে চলে যাচ্ছ কেন সবাই? কার কী প্রবলেম হচ্ছে সেটা আমাকে একবার কমেন্ট করে বলো। ওয়াচিং থেকে সবাই চলে যাচ্ছ, মাত্র তিনজন হয়ে গেলে। একটু আগে ছিল 15 জন, এখন তিনজন হয়ে গেল। তিনজনকার মধ্যে যে কেউ একজন কমেন্ট করো অথবা লাইক করো বা শেয়ার করে দিও। চারজন দেখছে, চারটা লাইক হয়ে গেছে। তো তোমরা চারজনের মধ্যে যে কোনো একজন কমেন্ট করো বা লাইক করে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে দেখছো তোমরা ভিডিওটা। আর কোথা থেকে দেখছো সেটাও বলে দাও, বাংলাদেশ থেকে দেখছো বা ইন্ডিয়া থেকে দেখছো সেটাও বলে দাও কমেন্টে এসে। দুজন মাত্র দেখছি। ক্যারি ভাই, ক্যারি ভাই একটু কমেন্ট করো, ক্যারি ভাই একটু কমেন্ট করো, খুব তাড়াতাড়ি একটু কমেন্ট করে দাও। ভিডিওটাকে ঝটপট করে শেয়ার করে দাও, ঝটপট করে শেয়ার করে দাও, ভিডিওটাকে ঝটপট করে শেয়ার করে দাও তোমরা একটু হালকা।
আমি কেবলমাত্র খাওয়া দাওয়া করে আসলাম লাইভে তোমাদের সাথে। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কি না একবার আমাকে লাইভে এসে বলো, কমেন্ট করে বলো। আর তোমরা সবাই কেমন আছো সেটাও একবার বলো। বুঝতে পারছো আমি কালকে লাইভে আসি প্রায় নয়টা নাগাদ লাইভে আসছিলাম। তো লাইভে তোমরা দেখছো কিনা জানি না, আজকে একটু লেট হয়ে গেল। তো আজকে আমি তোমাদের সাথে একটু আড্ডা মারতেছি এখন। তো তোমরা ঝটপট হয়ে লাইভে এসে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে কমেন্ট শেয়ার করো, বাস এটুকুই। তোমার একটু সাপোর্ট করো, এটুকুই চাই, চটপট করে। বেশি কিছু চাই না, তোমাদের ভালোবাসা অবিরাম থাক আমার মাথার উপর। কেউ দেখছে না আমার লাইভটাকে এখন পর্যন্ত। চারজন মাত্র লাইক করে গেল, কিন্তু ওয়াচিংয়ে কেউ থাকছে না, সবাই চলে গেল। 10 মিনিট হয়ে গেল লাইভ ভিডিওটা, কিন্তু এখন পর্যন্ত কেউ আসলো না। আর কেউ একটু চারজন মাত্র কমেন্ট করে গেল, আর কেউ কমেন্ট করছে না। পারলে একটু তোমরা ভালো করে কমেন্ট করে দিও, যাতে আমি ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়, আমার ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায়, আর সবাই একটু ভিডিওটাকে দেখে আর শেয়ার করে দিয়ে দেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। লাইক করে দেন, যারা যারা নতুন দুজন দেখছো তারা একটু লাইক করো, অবশ্যই লাইক করে দেবে, লাইক করো অথবা লাইক করে দিবে ছটপট করে, আর একটু কমেন্ট করে দিবে। মাত্র 4টা লাইক রয়েছে এখানে, তো তিনজন দেখতেছো, তিনজনের মধ্যে যে কোনো একজন লাইক করে দাও, 5টা লাইক হয়ে যাবে। আমি বুঝতে পারবো যে আপনারা দেখছেন তো দেখছেন, যেখান থেকে দেখছেন আমার এখানে লাইকটা অবশ্যই চলে আসবে। আর কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্টটা পড়বো, পরে তোমাদেরকে বলবো যে কি কমেন্ট লিখছো। তো আপনারা খুব তাড়াতাড়ি একটু কমেন্ট করে দিয়ে দিও। মাত্র একজন দেখছে, একজন দেখছে, একজন দেখছে, খুব তারা একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, তোমাকে বারবার বলতেছি কমেন্ট করে দিও।
চারজন একটু আগে অনেকজনই ছিল, কিন্তু আবার কম হয়ে গেল, চলে গেল সবাই, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে ঝটপট করে লাইভটাতে এসে চলে যাচ্ছে সবাই।
বাল খুলি দিয়ে একটা লাঠি দিয়ে বেলুন দিয়ে। বাবু এখন সব ভুলে।
একটু দেখতেছে আবার চলে যাচ্ছে, একটু দেখতেছে আবার চলে যাচ্ছে। চলে এসো, চলে এসো, চলে এসো, লাইভে চলে এসো, চলে এসো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও। জরুরি দরকার আছে তোমাদের সাথে, তোমাদের সাথে সবার সাথে একটু জরুরি দরকার আছে। তো তোমরা লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও আর লাইক করো যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, আর কমেন্ট করো এবং শেয়ার করে দিও খুব তাড়াতাড়ি। দুজন আসতেছে মাত্র, দুজন করে আসতেছে আবার দুজন করে চলে যাচ্ছে, দুজন করে আসতেছে আবার দুজন করে চলে যাচ্ছে। কিছুই বুঝতে পারছি না কেন কি প্রবলেমটা হচ্ছে, আমাকে একবার কমেন্ট করে বলো সেটা। আমার কথা বলতে অসুবিধা হচ্ছে কি না, কথা শোনা যাচ্ছে কি না, সেটা একবার কমেন্ট করে বলো। আমার গলার ভয়েসটা কি তোমাদের কাছে ভালো মতো পৌঁছাচ্ছে, কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কি কোনো প্রবলেম হচ্ছে, সেটা একবার কমেন্ট করে বলো। বুঝতে পারছি না, একজন মাত্র দেখছে তো কমেন্ট করছে না, কিচ্ছু করছে না। একটা লাইক দিলে তো খুব ভালো হয়। দেখতেছি মাত্র দুজন চলে আসলো, দুজন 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 চলে আসলো, দুজন চলে আসলো, মাত্র দুজন, মাত্র 10 জনের মতো চাই, আমি 10 জনের মতো চাই। এখানে মাত্র 10 জনের মতো চাই, তো তোমরা 10 জনের মতো তাড়াতাড়ি ঝটপট করে জয়েন করে দিও, জয়েন হয়ে যাও লাইভটাতে 10 জনের মতো করে। দুজন দেখতেছি চলে গেল।
আটটা থেকে ফোন করে চালাবে ওই তোমাদের খবরে না।
তো খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। লাইভে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো?
কি কোথা থেকে লাইভে এসে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো আমি অনেকদিন পর তোমাদের সামনে চলে আসলাম লাইভ ভিডিওটা নিয়ে। তো তোমরা খুব তাড়াতাড়ি লাইভে এসে জয়েন হয়ে যাও। তো তোমরা লাইভে এসে জয়েন হয়ে ভিডিওটা লাইক করো এবং শেয়ার করে দিও খুব তাড়াতাড়ি। একটু কারা কারা কোথা থেকে দেখছো খুব তাড়াতাড়ি একটু কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো বন্ধুরা, তোমরা সবাই একটু কমেন্ট করে দিও কোথা থেকে দেখছো। আমার কিন্তু বেশি সাবস্ক্রাইব রয়েছে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশ থেকে দেখলে পরে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি বাংলাদেশে এর সাবস্ক্রাইব বেশি আছে, তো তারাই আমার ভিডিও বেশি দেখে। তারা আমার ভিডিও বেশি দেখে এবং তারাই আমাকে একটু কমেন্ট করলো একটু আগেই। অনেকেই কমেন্ট করলো বাংলাদেশ থেকে দেখতেছি, বাংলাদেশ থেকে দেখতেছি আপনার ভিডিও। চলে গেল। কে দেখছে না, কে দেখছে না মাত্র। কেউ দেখছে না ভিডিওটা, মাত্র কি দেখছে না, মাত্র একজন দেখছে। একজন ওয়াচিংয়ে থাকলে কি হবে? মনে করো এখানে থাকতে হবে 20 জন বা 30 জন, এরকম থাকলে একটু লাইভ করতে একটু ইন্টারেস্ট ভালো লাগে আর কি। কেউ যদি থাকে না, এক দুজন থাকে না, আবার এক দুজন আসলে আবার চলে যায়, এইরকম করলে আমার লাইভে আসতে ইচ্ছা করে না। আমি ভাবলাম অনেকদিন পর একটু লাইভে আসি, তোমাদের সাথে একটু কথা বলি, তোমরা একটু আমার সাথে কথা বলবে, তোমাদের সাথে একটু আমি কথা বলবো, তোমাদের মনের কথা একটু বলবে আর আমার মনের কথা তোমাদেরকে বলবো। তো তোমরা তো কেউ কিচ্ছু বলছো না, শুধু আসতেছো দেখতেছো আবার চলে যাচ্ছ, আসতেছো দেখতেছো আবার চলে যাচ্ছ। তো কমেন্ট একটু হালকা করে কমেন্ট করে দিও, অথবা লাইক করে দিও, অথবা শেয়ার করে দিও, যে কোনো একটা করে দিও। লাইভে আসবে একটু কমেন্ট শেয়ার না করলে কি ভালো লাগে? আর তোমরা যে একটু কমেন্ট করো তাহলে আমাকে একটু ভালো লাগে আর কি। হালকাভাবে চলে আসো, চলে আসো, চলে আসো।
লাইভ ভিডিওতে সবাই জয়েন হয়ে যাও ঝটপট করে। লাইভ ভিডিওতে সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে একটু কমেন্ট করো হালকাভাবে। ঝটপট করে জয়েন হয়ে, ঝটপট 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 করে জয়েন হয়ে যাও। আর হালকাভাবে হালকাভাবে একটু কমেন্ট করে দাও যে কি কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশে বন্ধু হয়ে থাকবে, কমেন্ট করলে আমার পাশে বন্ধু হয়ে থাকবে এবং সাবস্ক্রাইব করে দেবো সবাইকে আমি। যারা যারা আমার ভিডিওটাতে কমেন্ট করবে তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিব অবশ্যই। তাদের কমেন্ট করে আমি সাবস্ক্রাইব করে দেব, এটা অবশ্যই। তো আমার এতগুলো সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও আমি লাইভে এসে আমাদের লাইভে ভিউজ থাকে না, ওয়াচিং থাকে না। মাত্র একজন করে আসতেছে, একজন করে আসতেছে, আবার একজন করে আসতেছে, আবার দুজন করে আসতেছে, দুজন করে আসতেছে, আবার চলে যাচ্ছে, দুজন করে আসতেছে, আবার চলে যাচ্ছে, দুজন করে আসতেছে, আবার চলে যাচ্ছে। মাত্র একজন দেখতেছে, এখন একজন দেখতেছে। কে কোথা থেকে দেখছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বুঝতে পারছো, কেউ না থাকলে কিভাবে আমি সব কথা খুলে বলবো বলো? কেউ যদি লাইভে আমার ওয়াচিংয়ে না থাকে তাহলে তাদেরকে আমি কিভাবে, শূন্য লাইভ ওয়াচিংয়ে আমি কিভাবে বলবো সব কথা? তো লাইভে মনে করো ওয়াচিংয়ে থাকতে হবে 10 জনের মতো, তাহলেই সব কিছু তোমাদের সাথে একটু কথা বলারও ভালো লাগে আর সব কথা বলা যায় আর কি। ওয়াচিংয়ে না থাকলে কি ভালো মতো কথা বলা যায়? ভিডিওটা আমার 20 মিনিট হয়ে গেল প্রায়। তো এতক্ষণ থেকে একজন দেখছে আবার চলে যাচ্ছে, একজন দেখছে আবার চলে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না। চারটার মতো প্রায় লাইক পড়েছে, তো আরেকটি লাইক করে দিলে খুব ভালো হয় মনে করো। আর কমেন্টটা অবশ্যই করবে, যারা যারা লাইভে আমার দেখছো তারা তারা অবশ্যই কমেন্ট করে দিও। তো তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইভটা আমার কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কি ভয়েসটা শোনা যাচ্ছে? আমার সাউন্ড কি পরিষ্কার শোনা যাচ্ছে?
বাবারে, আমার কি কথাগুলো ভালো করে শোনা যাচ্ছে? যদি ভালো করে শোনা যায় বলবে, না শোনা গেলেও বলবে, ঠিক আছে? আমার কথাগুলো ভালো করে শোনা গেলে অবশ্যই যারা যারা জয়েন হয়ে যাচ্ছে তারা তারা অবশ্যই একটু কমেন্ট করে দিবে। কমেন্ট করলে তোমাদের সাথে আমি একটু কথা বলতে পারবো আর কি। ছটপট ছটপট জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। এগুলো ভালো লাগে না, লাইভে কেউ আসলে পরে আবার জয়েন হয় না, এগুলো কিন্তু ভালো লাগে না। তো তোমরা জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ আমি এখানে আছি আমাদের রুমে। তো তোমরা সবাই জয়েন হয়ে যাবে ছটপট করে। কি কোথা থেকে দেখছো? একটু নেটওয়ার্কিং প্রবলেম থাকার জন্য একটু মনে হয় ভালো মতো শোনা যাচ্ছে না তোমাদের এখানে। তো তোমরা থাকলে তোমরা একটু অবশ্যই আমাকে বলবে। তোমাদের কাছে কোনো প্রবলেম থাকলে আমাকে অবশ্যই বলবে। তো ছটপট এসে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে গেলে একটু কমেন্ট করে দিও, তো লাইক করে দিও অবশ্যই অবশ্যই অবশ্যই। মাত্র একজন জয়েন হয়ে গেল, খুব ভালো কথা। মাত্র একজন জয়েন হয়ে গেল, খুব ভালো কথা। তো কোথা থেকে একটু কমেন্ট করে জানাবে অবশ্যই, আর আমার ভিডিওটাকে একটু লাইক করে দিবে, লাইক করে দিয়ে পাশে থাকবে, ঠিক আছে? আর একটু সাপোর্ট করবে। চলে যাচ্ছে, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে যাচ্ছে, চলে গেল, চলে গেল। লাইভে এসে কি আবার এসে চলে যাচ্ছে, এসে চলে যাচ্ছে, এভাবে হয় না কিন্তু। সবাই আসো একবারই, মনে করো ওয়াচিংয়ে থেকে যাও, থেকে যাও, তোমার পরে আরেকজন আসবে, তোমার পরে আরেকজন আসবে, আসবে, আসার পর তারপরে 10 জনের মতো হবে, 10 জন হলেই আর কি ভালো মতো কথা বলা যাবে সবাদের সাথে।
এইভাবে কিন্তু হয় না। মনে করো আমি এখানে একা একা ভেতার ভেতার করতেছি, তোমরা সবাই চলে যাচ্ছ। তোমাদের সাথে লাইভে আসলাম অনেকদিন পর, তোমরা যদি একটু দেখা না দাও কেমন লাগে? তো ঝটপট করে লাইভে এসে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে কমেন্ট করে শেয়ার করে দিও অথবা লাইক করে দিও। শেয়ারটা না করতে পারলেও লাইকটা করে দিবে অবশ্যই, লাইক কিন্তু ছাড়া যাবে না, ঠিক আছে? খালি like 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 like, অবশ্যই লাইক করবে, অবশ্যই লাইক করবে। তো অবশ্যই লাইক করবে, লাইক করবে, লাইক করবে, আমার ভিডিওতে লাইক করে দিবে, লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং আমার ভিডিওগুলো সবাই দেখবে। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে কিন্তু আমার, মনে করো খুব ঘুম পাচ্ছে। তো তোমার লাইভটাকে খুব তাড়াতাড়ি একটু কমেন্ট করো এবং লাইক করো, আমার লাইভটাকে একটু লাইক করো এবং কমেন্ট করো। আমার ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, কেউ যদি কমেন্ট না করে ভালো লাগে না, কেউ কমেন্ট না করলে ভালো লাগে না, কেউ লাইক না করলে ভালো লাগে না, কেউ থাকে না, একজন মাত্র দেখছে, এ কিন্তু হয় না। কিন্তু ঘুমও পাচ্ছে এখন, 10টা 9 বেজে গেল। দেখি হালকাভাবে কটা বাজে, 42, 9টা 42 বাজে এখন। মানে আরও রয়েছে 18 মিনিট, 9টা 42 বাজে এখন। টাইমটা দেখে এবার ঘুমাইতে যেতে হবে। তো তোমরা একটু ভিডিওটাকে আমার লাইক করো, লাইক করে একটু শেয়ার করে দিও অবশ্যই, বা কমেন্ট করে দিও কোথা থেকে দেখছো, অবশ্যই কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকেই আমাকে জানাইছে কমেন্ট করে, তো তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই তোমরাও একটু কমেন্ট করে জানাবে, কারণ আমার একটু খুব প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, তবু কষ্ট করে আমি লাইভে চলে আসলাম, কারণ তোমাদের সাথে একটু ভালো দিচ্ছি। 10টার পরে কিন্তু প্রচণ্ড নেটওয়ার্ক প্রবলেম দিবে, তো তার আগে আগে আমাকে নেট বন্ধ করতে হবে, বন্ধ করে শুয়ে পড়তে হবে, এটাই আর কি ডেলিকের আর কি রুটিন।
নেটওয়ার্ক তো আমার কথাগুলো ভালো করে একটু বলো, হালকা করে। তো আমার এখন খুব ঘুম পাচ্ছে, মনে করো ঘুম পাচ্ছে। এখন 9টা 10টা বাজতে, একটু পরে 10টা বাজবে, ঘুমানোর পালা এখন। এখন ঘুমাবো। তো তোমরা সবাই এখন ঘুমিয়ে পড়ো, আমিও একটু ঘুমিয়ে পড়ি। কি করবে আর, যদি লাইভে না আসে তাহলে করার কিছু নাই, কেটে দিতে হবে, কারণ কেউ আসে না বা কেউ কমেন্ট করে না, কেউ শেয়ার করে না, একটা হালকা করে লাইক কেউ দেয় না, না দিলে আমার লাইফটাকে যেতে অবশ্যই। আমি দুঃখিত আজকে লাইভে কেউ আসলো না, বা আমার লাইভটাকে কেউ শেয়ার করলো না, বা কেউ কমেন্ট করলো না, তার জন্য আমি খুবই দুঃখিত। এটার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার লাইভটাকে কেউ শেয়ার করলো না, বা কেউ অনেকেই দেখলো কিন্তু কমেন্ট করলো না, তাদের আমার মনটাতে একটু আঘাত লেগেছে। তো কোনো ব্যাপার না, এরকম হয়। তো আমি আজকে চলে গেলাম লাইভ থেকে, কালকে আবার আসবো 9টার সময়। তো তোমরা সবাই ওকে, গুড নাইট।